আমার বাবার গলাটা জব হয়ে গেছে আমাদের আমার বাবার নির্মম ভাবে হত্যা করছে।
খোদার নৈকট্য লাভের আশায় কুরবানির জন্য একটি গরু লালন পালন করে বড় করেন।
এই অভিযানটি পরিচালনা করেছেন এবং দুর্গম এলাকা খাগড়াছড়ির সেই দুর্গম এলাকা থেকে কিন্তু তাকে আনা হয়েছে। এমপি আনার হত্যার যেই অন্যতম আপনার হোতা, তারা কিন্তু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখাচ্ছি, ওই ভিডিও সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, একটি মেয়ে কান্নাকাটি করতেছে, তার বাবাকে নাকি হত্যা করে ফেলছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, ভিডিও যদি টেনে টেনে দেখেন এই তথ্যটি আপনারা মিস করবেন, বুঝতে পারবেন না কিছুই। প্রিয় দর্শক, অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, এই মহিলাটিকে বলতেছে যে আমার বাবাকে তারা টেনে হেঁচড়ে নিয়ে হত্যা করে ফেলছে। আসলে কি হয়েছিল, তিনি একজন, ওনার বাবা একজন অনেক গরিব মানুষ, অনেকটাই গরিব, অনেক জীবনের শখ ছিল নিজে একটা কোরবানি দিবে, তাই সেই কোরবানির গোস্ত জোগাড় করতেই এই হত্যাকাণ্ড হলো। তো দর্শক, গত পাঁচ বছর মিলে উনি একটি গরু কিনছিল, সেই গরু তিল তিল করে লালন পালন করে ওই গরু দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি করার যখন উপযোগী হয়েছে, তখন উনি কইছে যে আমি এই গরু বিক্রি করব না, এই গরু বিক্রি না করে আমি নিজে কোরবানি দেবো আল্লাহর হস্তে, সবাইকে রাজি খুশি করে আল্লাহকে খুশি করার জন্য উনি এই কোরবানিটা মানত করেছিল। প্রিয় দর্শক, পাশের বাড়ি এক বখাটেরা তারা জীবনে কোনো দিন এই তাকে তাদেরকে সহ্য করতে পারে নাই। কারণ হচ্ছে তারা অনেক গরিব ছিল, ওই লোকটি অনেক গরিব ছিল। গরিব লোকটি যখন কোরবানি দিচ্ছে, আমাদের এলাকায় আমাদের সমাজে এমন কিছু লোক আছে যে একজনের ভালো আরেকজনে কিন্তু কখনোই দেখতে পারে না। ঠিক এরকমেরই একটি ঘটনা ঘটেছে এই জায়গাতে। প্রিয় দর্শক, যখন একটি গরিব লোক অনেক টাকা দিয়ে একটা কুরবানি পশু কিনে আনলো এবং কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিল, তখনই সেই পাশের বাড়ি সেই আধা বড় লোকের তাদের মাইন্ডে লাগার কারণে একটি ছোটোখাটো গ্যাঞ্জাম সৃষ্টি করে তাকে হত্যাকাণ্ড ঘটে বসলো এই ঈদের ভিতরে। প্রিয় দর্শক, এটা কি আমাদের সমাজে সমস্ত কোনো লোকের বিচার হবে না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানবেন কি ধরনের বিচার হওয়া উচিত। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি কি হয়েছিল।
আমার বাবার গলাটা জব হয়ে গেছে আমাদের আমার আমার বাবার নির্মম ভাবে হত্যা করছে।
খোদার নৈকট্য লাভের আশায় কুরবানির জন্য একটি গরু লালন পালন করে বড় করেন কৃষক আবুল হোসেন। তবে সেই ইচ্ছেই তার জীবনের কাল হয়ে গেল। প্রতিবেশীর ঈর্ষা আর ক্ষোভের শিকার হয়ে ঈদের দিন পশুর বদলে নিজেই কুরবানি হলেন। এমন ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের রুটি গ্রামের দক্ষিণ পাড়ায়।
দাঁড়াই রয়েছি গো।
জানা যায়, ঈদে কোরবানি দেওয়ার আশায় অনেক আগে থেকেই আবুল হোসেন একটি গরু লালন পালন করে বড় করেন। এতে ঈর্ষান্বিত হন একই এলাকার সামাদ মিয়া ও তার ছেলেরা। জীবনভর ভর্তা ভাত খেয়ে কিভাবে দুই লাখ টাকার গরু কুরবানি দেয়, এই বলে আবুল হোসেনের ছোট ভাইকে কটূক্তি করে তারা। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তার চোখ উপড়ে ফেলার হুমকি দেয় সামাদ মিয়ার ছেলে আইনজীবী রুবেল।
আমার বাবাকে এই জায়গাটা ফালায়া আমার বাবার কুবাইছে। রুবেলে আমার বাবার বুকের উপরে উঠা দা দিয়া ছুরি দিয়া কুবাইছে। আমরা ভাই বোন নজন, আমরা ছোট ছোট ভাই বোন, আমাদেরকে সে এতিম করে দিয়ে গেছে। আমার স্বামী নাই, পাঁচ বছর হয়েছে আমার স্বামী মারা গেছে। আমার দুইটা সন্তান, আমার সন্তানটি নিয়ে আমি আমার বাবার বাড়ি থাকি। আমার বাবা দেখশন করে।
ঈদের আগের দিন দুপুরে ছোট ভাইকে দেয়া হুমকির ব্যাপারে কথা বলতে গেলে আবুল হোসেনকে রামদা দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে ও লাঠি দিয়ে পিটিয়ে আহত করে তারা। বাড়ির সামনেই এমন ঘটনা দেখতে পেয়ে আবুল হোসেনকে বাঁচাতে তার ভাই, স্ত্রী, ছেলেমেয়েরা এগিয়ে আসলে তাদেরকেও পিটিয়ে আহত করা হয়। পরে প্রতিবেশীরা তাদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করলে ঈদের দিন সকালে চিকিৎসাধীন অবস্থায় আবুল হোসেন মারা যান। গুরুতর আহত আবুল হোসেনের ভাই এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এ নিয়ে পরিবারটিতে চলছে শোকের মাতাম।
পুলিশ এসে সেভেন মেয়েরা বাড়ির থেকে ধরে আনছে। আনার পর পুলিশে ওইটা ঢাকাতে বইতো। পরে তো পুলিশে বলে আপনি যান গা বাড়িতে। আমি গেলে আপনি পরবর্তীতে পাইবেন নি সেভেন মেয়েরা পাইবেন নি। কমলে বামু বামু মানে ধরতারাম। অন পুলিশে ধরতারা না কেরে, অন পুলিশে মানে কেরে। আর আমার বাবার জবর করছে, অন ধরতারে না।
এই গরু আমার জামাই খুব শখ করে পালছে গো। আল্লাহ, এবার ঈদ কিয়ামত, এবার ঈদ আমার লেগে হাসান হোসেন শহীদের কারবালা। আমার স্বামীরে যেমন হত্যা করছে, তারা ফাঁসি জেনে দেব।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঘটে যাওয়া এই নির্মমতার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান নিহতের স্বজন ও প্রতিবেশীরা।
বাজারে নিলে অনেক দাম যাবে। তারপরে এরা বলতেছে যে এরা এখন এত বড় গরু দিয়া দেয়, এরা ভর্তা খাইছে সারা জীবন, এরা কোত্থেকে এত বড় গরু দিয়ে দেয়।
এরকম ঈদের দিন মানুষ গরু পশু জবাই করে আর একটা মানুষকে জবাই করছে নৃশংসভাবে।
এরকম নজিরবিহীন হতে পারে না।
আইনজীবী হয়ে যে কাজটা করছে আমরা এটা দ্বিগুণ বিচার চাই। বাইরে আমরা মনে করেন যেভাবে আইনিতে গিয়ে বিচারটা আমরা পাই, এটা আমরা দরকার।
নিহতের পরিবারের অভিযোগ, এ ঘটনায় রুবেল সহ সাতজনকে আসামি করে আখাউড়া থানায় মামলা হলেও আসামিদের গ্রেপ্তারে পুলিশ রহস্যজনক ভূমিকা পালন করছে। তবে পুলিশ বলছে ভিন্ন কথা।
আমাদের প্রথম দিন থেকেই আসামি গ্রেপ্তারের জন্য আমার চেষ্টা অব্যাহত আছে। যদি পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখব, যদি কোনো শিথিলতা থাকে সেটা আমরা খতিয়ে দেখব। আর আমাদের আসামি গ্রেপ্তারের জন্য আমাদের যে স্পেশাল টিম নিয়োগ করা আছে, আমরা অতি শীঘ্রই যারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারব।
অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে, এমনটাই প্রত্যাশা নিহতের প্রতিবেশী ও স্বজনদের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। সেই ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু বিশেষ তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, আমাদের আনোয়ার এমপি উনি কিন্তু খুন হয়েছে, তাদেরকে ইন্ডিয়াতে নিয়ে তারা ওনাকে মেরে ফেলা হয়েছে। আর আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন অনেক খোঁজাখুঁজি করার পরে আজকে সেই চাঞ্চল্যকর তথ্য পেয়ে সেই পুলিশকে পুলিশরা সেই আসামিকে ধরার সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, এই চাঞ্চল্যকর তথ্য আরও এমন এমন কিছু তথ্য আছে সেই আনোয়ার হত্যার মামলার সাথে কারা কারা জড়িত এবং কোন কোন লোক জড়িত, তারা দেশে আছে না বাহিরে আছে, এ সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওতে চলে যাই, কি হয়েছিল, কিভাবে মেরেছে এবং কিভাবে এই আসামিগুলো ধরেছে আমাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন। তো চলুন সেই ভিডিওটি দেখি।
যমুনা টিভির ওই বাইরে এই সময় সেলফি তোলার সময়।
এই যমুনার ভাই, যমুনার ভাই, ওই যমুনা রিপোর্টার ভাইরা, রিপোর্টার ভাইরা সবাই সাইডে যান, রিপোর্টার ভাইরা সবাই সাইডে যান,
ভাই ফোনগুলো নিচে নামাই।
রিপোর্টার ভাই যারা আছেন সামনে থেকে সাইডে যান, সব রিপোর্টার বাইরে একটু সাইডে যান, সামনে যারা আছেন সাইডে যান।
ভাই একটু সাইডে হন না।
চোখ বান্ধা না? হুম।
ভাই একদম যমুনা টিভির ওই ভাই একদম ফ্রেমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তুহিন ভাই বলে ডাক।
তুহিন ভাই,
তুহিন ভাই সাইডেন।
কাটবো লাইন লাইন কি কাটবো?
তুহিন ভাই একটু সাইড হন না।
হ্যালো ভাই, ভাই ওই যে আচ্ছা দেওয়া আছে না, ওই যে নাম।
দর্শক, আপনারা সরাসরি দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় যে বহুল আলোচিত এমপি আনার হত্যার যে আসামি, দুই আসামিকে কিন্তু ইতিমধ্যে ডিবি প্রধান তিনি নিজে খাগড়াছড়িতে একটি অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে এবং খাগড়াছড়ি থেকে খাগড়াছড়ি থেকে কিন্তু হেলিকপ্টার যোগে তাকে আনা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পূর্বাচলের হেলিপ্যাড থেকে। এখানে সরাসরি আসামিকে আনা হয়েছে।
লাইভ
এখানে ডিবির যেই ঊর্ধ্বতন কর্মকর্তা তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসামিকে কিন্তু এই এরই মধ্যে হেলিকপ্টার থেকে নামানো হয়েছে।
তুমি কি লাইভে ভাই? এই যে বাইরে মালিক
ভাই সাইডে সাইডে সাইডে।
আপনারা দেখছেন কিন্তু দুই আসামিকে ইতিমধ্যে কিন্তু নামানো হয়েছে হেলিকপ্টার থেকে। তাদের গামছা দিয়ে তাদের চোখ বাঁধা অবস্থায় কিন্তু তারা নামছে। তাদের কিন্তু ডিবি ডিবি
তুহিন ভাই,
দুই আসামি, যে আসামির কথা আমরা শুনছিলাম যে মোস্তাফিজ এবং ফয়সাল, তাদেরকে কিন্তু এই মধ্যে হেলিকপ্টারে করে কিন্তু নিয়ে আসা হয়েছে। আমরা দেখছি যে জানেন যে বহুল আলোচিত যে আনার হত্যা, এমপি আনার হত্যার আসামি, অন্যতম আসামি দুই দুইজন মোস্তাফিজ এবং ফয়সাল। আমরা দেখতে পাচ্ছি ডিবি প্রধানকেও তিনি নিজে এই অভিযানটি পরিচালনা করেছেন এবং দুর্গম এলাকা খাগড়াছড়ির সেই দুর্গম এলাকা থেকে কিন্তু তাকে আনা হয়েছে। এমপি আনার হত্যার যেই অন্যতম আপনার হোতা, তারা কিন্তু ইন্ডিয়াতে কিলিং মিশন পরিচালনা করে কিন্তু আবার দেশে ফিরে এসেছে।
ভাই, দূরে রাখেন, দূরে রাখেন, দূরে রাখেন, দূরে রাখেন।
সেই আসামি কিন্তু এরই মধ্যে হাজির করা হয়েছে। ডিবি কিন্তু দুর্গম এলাকা খাগড়াছড়ির সে দুর্গম এলাকা থেকে কিন্তু হেলিকপ্টার যোগে একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযান পরিচালনার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়।
একটু
হ্যালো, হ্যাঁ
এখন হইলে ভালো হয়।
হ্যাঁ বলো, আমি ফ্রেমের বাইরেই থাকি, ফ্রেমে আসার মতো।
এখানে এখানে স্পটে বেটার, এখানে বেটার হয়।
আতিক, আচ্ছা
সুন্দর পরিবেশ।
কথা বলবে কিন্তু, কথা বলবে কিন্তু, কথা বলবে কিন্তু।
কথা বলবো, হারুন ভাই কথা বলবো। হ্যাঁ হ্যাঁ ঢুকেন ঢুকেন। হ্যাঁ
একটু,
এই সামনে সরে যান সাই।
হ্যাঁ এখানে বলেন, বলে দেন।
ভাই ব্রাদাররা একটু ডানে বামে চেপে যায়।
না, ধন্যবাদ। আসলে দেখেন, আমরা আজকে আমরা আমাদের টিম আজকে অনেক দিন যাবতেই ঢাকা শহর সহ ঢাকার বাহিরে কোনো সময় আমরা খবর পেয়েছি সুন্দরবন, কোনো সময় আমরা সমুদ্রে, কোনো সময় আমরা শুনেছি পাহাড়ে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তথ্য পাচ্ছিলাম এবং আমরা আমাদের ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে এবং আমাদের যে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা কিন্তু সবসময় আমরা কাজ করতেছিলাম। কিন্তু গতকাল শুনলাম তারা মানে খাগড়াছড়ি অথবা ওই মানে সীতাকুণ্ডের পাহাড়ের এক জায়গায় তারা আছে। তারই প্রেক্ষিতে আমাদের একটি টিম আগে যায় এবং আমরা আজকে আরেকটি হেলিকপ্টার নিয়ে আমরা সেখানে যাই। সেখানে সারা অভিযান করে আসলে এত উঁচু পাহাড়, সেখানে আসলে টিম ওরা অনেক কঠিন, প্রায় সেখানে সাত থেকে আট ঘন্টা লাগে সেখানে হাইটে উঠতে। সেখানে আমরা সেখানে গিয়ে আমরা যে আমরা যাদেরকে হচ্ছিলাম আমাদের কাছে যে মোস্ট ওয়ান্টেড, ওইখানে শিমুল ভুইয়ার সাথে যারা মূল কাজটি করেছে, আপনারা জানেন শিমুল ভুইয়া সাথে যে যে দুইজন সেখানে শিমুল ভুইয়ার সাথে থেকে আমাদের যে আমাদের যে জাতীয় সংসদ সদস্য আনোয়ার ইসলাম আজিম সাহেবকে যে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে মানে ক্লোরোফর্ম তার নাকে মিশিয়েছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে, সে ফয়সাল ভুইয়া, এবং এখানে যে মুস্তাফিজ যাকে মানে বিবস্ত্র করে যাকে নিয়ে তারা মানে সেই চেয়ারে বসে বাঁধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মানে এই যে মুস্তাফিজ, আজকের শিমুল ভুইয়া, আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া ছিল মূল ঘাতক, তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি সে হলো ফয়সাল এবং মুস্তাফিজ। এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন। তারপরেও আমরা যেহেতু তাদেরকে আজকে আমরা আজকে তাদের গ্রেপ্তার হয়েছে, আমরা আরেকটু জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে বিস্তারিত জানাই।
পার্বত্য এলাকা তো অনেক গহীন অংশ, সেখানে তারা কি অবস্থায় পালিয়েছিল, কাদের আশ্রয় ছিল এই অবস্থায়?
আসলে তারা এবং সেখানে এখানে প্রাথমিকভাবে আমরা তাদেরকে যখন আমরা গেলাম সেখানে হলো একটা সেখানে হলো একটা মানে হিন্দুদের একটি মানে জায়গাটার নাম কি, এই
জায়গাটার নাম কি? জায়গাটার নাম
পাতাল কালী মন্দির। আমরা সেখানে যে মানে ওইখানে যে যে পাহাড়টা।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।